আবারও সেরা দল নিয়ে অস্ট্রেলিয়ার টপ এন্ড টি-টোয়েন্টি টুর্নামেন্ট খেলতে যাচ্ছে বাংলাদেশ এ দল। আসন্ন এই টুর্নামেন্টের জন্য বিশাল চমক দিয়ে দল ঘোষণা করেছে বিসিবি। দলকে নেতৃত্ব দেবেন নুরুল হাসান সোহান। দলে নতুন মুখ জিসান আলম, মাহফুজুর রহমান, তোফাইল আহমেদ ও মুশফিক হাসান। সিনিয়র ক্রিকেটার হিসাবে রয়েছেন আফিফ হোসেন, ইয়াসির আলী রাব্বি, হাসান মাহমুদ, নাইম হাসান ও মোহাম্মদ নাইম শেখ। এছাড়াও দলে রয়েছেন রিপন মণ্ডল, মাহিদুল ইসলাম ভূঁইয়া, মোহাম্মদ সাইফ হাসান, রাকিবুল হাসান ও মোহাম্মদ মৃত্যুঞ্জয় চৌধুরী। আগামী চোদ্দই আগস্ট টুর্নামেন্টের উদ্বোধনী দিনেই পাকিস্তান শাহিনসের বিপক্ষে মাঠে নামবে সোহানরা। গত আসরে শিরোপা হাতছানি হলেও এবার আসরে লক্ষ্য একটাই, চ্যাম্পিয়ন হওয়া। প্রিয় দর্শক, আপনাদের প্রেডিকশন জানিয়ে দিন কমেন্ট বক্সে।